জয় দিয়ে ইউরোতে নিজেদের যাত্রা শুরু করেছে ফ্রান্স। নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রিয়ার বিরুদ্ধে এক শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে এমবাপ্পের দল। যদিও জয় পেতে বেশ ঘাম জড়াতে হয়েছে ফরাসিদের। ম্যাচ হারলেও অস্ট্রিয়া এই ম্যাচে দুর্দান্ত খেলেছে। পুরো ম্যাচ জুড়ে মনে হচ্ছিল এই হয়তো গোল পেয়ে গেল অস্ট্রিয়া। অস্ট্রিয়া সাতবার গোলে অ্যাটেম্পট নিয়েছিল, যার মধ্যে তিনবার অন টার্গেটে শট নিয়েছিল তারা। ম্যাচের হওয়া একমাত্র গোলটাও ছিল ওন গোল। ম্যাচের আটত্রিশতম মিনিটে এমবাপ্পের শট আটকাতে গিয়ে নিজেদের জালেই ওন গোল করে বসেন অস্ট্রিয়ার সেন্টার ব্যাক ম্যাক্সিমিলান ওবার। এই ম্যাচটা খুব একটা ভালো যায়নি ফ্রান্সের। ফ্রান্সের মতো এমবাপ্পের জন্য খুব একটা ভালো কাটেনি ম্যাচটা। এমবাপ্পে গোলের দুইটা দারুণ অপরচুনিটি মিস করেছেন। এর মধ্যে ছাপ্পান্নতম মিনিটে গোলরক্ষককে ওয়ান টু ওয়ান সিচুয়েশনে পাওয়ার পরও গোল করতে পারেননি এমবাপ্পে। ম্যাচের শেষ দিকে হিট করতে গিয়ে অস্ট্রিয়ান ডিফেন্ডার কেভিন দানসোর সঙ্গে সংঘর্ষে চোট পান এমবাপ্পে। তার নাক থেকে রক্ত ঝরতেও দেখা যায়। বাড়তি কোনো ঝুঁকি না নিয়ে তাই তাকে বদলি করেন ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম। তার বদলে নামান অলিভিয়ের জিরুকে। সাতত্রিশ বছর দুশো একষট্টি দিন বয়সী জিরু মাঠে নামার পরেই একটা রেকর্ড গড়লেন। ফ্রান্সের সবচেয়ে বয়সী খেলোয়াড় হিসেবে ইউরোতে খেলার রেকর্ড এখন তার দখলে। অন্যদিকে সঙ্গে সঙ্গে এমবাপ্পেকে পাঠানো হয় স্থানীয় হাসপাতালে। এমবাপ্পের নাকে অস্ত্রোপচারের প্রয়োজন নেই বলে জানিয়েছেন দেশটির ফুটবল ফেডারেশনের সভাপতি ফিলিপ দিয়ালো। তবে সেফটির জন্য মাস্ক পরে খেলতে হবে এমবাপ্পেকে। ইউরোতে যদিও এখনও নিজের নামের প্রতি সুবিচার করতে পারছে না এমবাপ্পে। বিশ্বকাপে দুই আসর খেলে বারো গোল করলেও ইউরোতে এখনও গোল করতে পারেননি এমবাপ্পে। এমনকি গতবার শেষ ষোলোতে পেনাল্টিও মিস করেছিলেন তিনি। ইউরোতে এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে গোলশূন্য রয়েছেন এমবাপ্পে। অন্যদিকে এই ম্যাচে ফ্রান্সের জয়ের নায়ক এনগোলো কান্তে। ইনজুরির জন্য গত বিশ্বকাপ মিস করেছিলেন কান্তে। এরপর পাড়ি জমিয়েছিলেন সৌদি প্রো লিগে। সৌদি প্রো লিগে যোগ দেওয়ার পরেই অনেকেই ভেবেছিলেন কান্তের ইন্টারন্যাশনাল ফুটবল ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তবে সবাইকে অবাক করে দিয়ে হেড কোচ দিদিয়ের দেশম কান্তেকে এবারের ইউরোর দলে ডাকেন। কোচের ভরসার প্রতিদানও দিয়েছেন কান্তে। প্রথম ম্যাচে ম্যান অব the match হয়েছেন তিনি। এই ম্যাচে মাঠের সব জায়গায় বিচরণ ছিল তার। সাতাশি পার্সেন্ট সঠিক পাস দিয়েছেন তিনি। তিনটা গোলের চান্স ক্রিয়েট করেছেন, তিনটা সফল ট্যাকেল করেছেন। একবার আবার লাস্ট ম্যান ট্যাকেল করে দলকে বাঁচিয়েছেন কান্তে। পিছন থেকে দৌড়ে এসে সেই সময় ট্যাকেল না করলে হয়তো গোলরক্ষককে ওয়ান টু ওয়ান সিচুয়েশনে পেয়ে যেতে পারত অস্ট্রিয়ান ফরওয়ার্ড। কান্তে এই ম্যাচে পাঁচবার ডুয়েল জিতেছেন। এই ম্যাচে এনগোলো কান্তেই জিতিয়ে দিয়েছেন দলকে।
হেড কোচ দিদিয়ের দেশমের অধীনে ফ্রান্সের একশোতম জয় ছিল এটা। ফ্রান্স তার অধীনে একশো ছাপ্পান্ন ম্যাচ খেলে একশোটা জয় তুলে নিয়েছে। তার অধীনে টানা দুইটি বিশ্বকাপের ফাইনালে খেলেছে এই দলটা। এর মধ্যে দু হাজার আঠারো সালে তারা হয়েছে চ্যাম্পিয়ন। এছাড়া দু হাজার ষোলো সালের ইউরো রানার্স আপ ট্রফি আর দু হাজার একুশ সালের উয়েফা নেশনস লিগের শিরোপা দলকে জিতিয়েছেন তিনি। এবারের আসরেও ভালো কিছু করার প্রত্যাশা দিদিয়ার দেশমের।